সম্প্রতি মিমি চক্রবর্তীকে নিয়ে একটি বিস্ফোরক মন্তব্য করে বসলেন তুফান ছবির পরিচালক রায়হান রাফি। এমনিতেই Mimi chakroborty অনেকদিন ধরেই পরিচালকের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিচ্ছেন। dushtu kokil গানে তাকে অশ্লীল পোশাকে নাচানোয় মিমির কেরিয়ার এখন সংকটে। ফলে মিমি তুফান ছবির পরিচালকের বিরুদ্ধে রাগে ফুঁসছেন। মিমি বরাবরই বলে আসছেন তার কেরিয়ার বরবাদের জন্য পরিচালক রায়হান রাফিই দায়ী। তার ওপর যখন Toofan 2 থেকে মিমিকে বাদ দেওয়া হয় তখন তো মিমির ধৈর্যের সমস্ত বাঁধই ভেঙে যায় এবং তিনি সরাসরি পরিচালক রায়হান রাফির বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে বসেন। এর ফলে রায়হান রাফি যথেষ্ট চটে আছেন মিমির ওপর। তিনি মনে করেন পরিচালকের স্বাধীনতা আছে কাকে অভিনয়ের সুযোগ দেবেন আর কাকে দেবেন না। তাই তিনি মিমিকে উদ্দেশ্য করে বলেই দিলেন, মিমির মতো 2 টাকার নায়িকা আমার পকেটে থাকে। তো বন্ধুরা, মিমিকে উদ্দেশ্য করে পরিচালক রায়হান রাফির মন্তব্যটা আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।